আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা যাব জাকারিয়া জিহাদের বিয়ের অনুষ্ঠানে বরযাত্রী হয়ে, যে আমার দোকানের সেলস ম্যানেজার।
আসসালামু আলাইকুম।
এই বাবা, কে এটা রে বা? ওয়ালাইকুম আসসালাম।
লেট লেট
রাস্তা খারাপ তো বোঝো নেই,
এটাই তো সমস্যা, আমরা তো এই ভিতর দিয়ে ভিতর দিয়ে ঘুরে আসি, সকালে ফুল কিনতে গেছি।
আমরা কনের বাড়িতে পুষতে পুষতেই কনে পক্ষ থেকে কনের বড় বোন জিহাদকে নামিয়ে নিচ্ছে। আল্লাহু আকবার। তো এর আগে আমি এবং রাশেদ আমাদের দোকান থেকে রওনা দিই ঠিক এগারোটা সাড়ে এগারোটার দিকে। জিহাদের বিয়ের জন্য রওনা দিচ্ছি আমরা। টোপর পরো, টোপর পরো। গাড়ি থেকে নামার সময় টোপরটাও খুলে রাখা হয়েছিল, আবার টোপরটা পরে নিল। আমি একটু ঠিক করে দিলাম টোপরটা।
হ্যাঁ আসি বসো।
লাগাতার বৃষ্টির কারণে রাস্তাঘাট কর্দমাক্ত, তাই দেখে শুনে যেতে হচ্ছে।
তুমি চলে যাও ভাই, তুমি চলে যাও, ওই ওই মাথা চলে যাও, ওই মাথা চলে যাও।
আপনারা কনের দাদাকে দেখতে পাচ্ছেন।
না না
যেহেতু মাঝে মধ্যেই থেমে থেমে বৃষ্টি হচ্ছে, তাই সমস্ত আয়োজনটাই এমন পরিবেশে করা হয়েছে যেন বৃষ্টির পানিতে কোনো ক্ষতি না হয়। ঘরের মধ্যে আমাদেরকে বসতে দিয়েছে।
আসসালামু আলাইকুম। কোন পক্ষে আমি এখন?
ঘরে বসার কিছুক্ষণ পরেই আমাদের জন্য চলে আসলো শরবত এবং নাস্তা। তাদের ম্যানেজমেন্ট খুবই ভালো ছিল, প্রচুর লোক কাজে লাগিয়েছে। নাস্তা হাতে পেয়ে গেছি, চলুন দেখি নাস্তার বক্সে কি কি আছে। দেখতে পাচ্ছেন মালটা, পেয়ারা, মিষ্টি আঙ্গুর, ড্রাগন ফল, নিমকি। দাদু কিন্তু প্রচণ্ড ইয়ং খাওয়ার দিক থেকে। নিজের প্লেট ধুয়ে বড় প্লেটে ভাগ দিছে।
নাস্তার পরে আমরা জুমার নামাজ পড়তে গিয়েছিলাম। জুমার নামাজ পড়ে আসার পরেই সময় বিলম্ব না করে কাজী সাহেব লিখতে শুরু করেছেন বিবাহের কাবিন নামার যা প্রয়োজনীয় লিখন থাকে সেগুলো। এরপর সাক্ষীগণ একে একে তাদের স্বাক্ষর করতে শুরু করে, কাজ এগিয়ে নিয়ে যাওয়া আর কি। বরপক্ষ, কনে পক্ষ, উভয় পক্ষের সাক্ষীরাই কাবিন নামায় তাদের স্বাক্ষরের কাজ সম্পন্ন করে নিচ্ছে। এরপর দেখতে পাচ্ছেন যে বিয়ে পড়াবে কাজী, মূল কাজী, উনি স্বাক্ষর করতেছেন, উনি বিয়ের খুতবা পড়াইছেন। তো ছেলে পক্ষের তিনজন সাক্ষী এবং মেয়ে পক্ষের তিনজন সাক্ষীর পরে কাজীর স্বাক্ষর। এরপরে কাজী সাহেব কাবিন নামার খাতাটা নিয়ে চলে আসলো আমাদের বরের কাছে বরের স্বাক্ষর নেওয়ার জন্য।
জাকারিয়া
দেখতে পাচ্ছেন বর স্বাক্ষর দিচ্ছে কাবিন নামাতে। এরই মাঝে একটা আওয়াজ শুনতে পাচ্ছেন, যেটা হচ্ছে বৃষ্টির আওয়াজ।
ভিডিও বলো।
এই বিবাহের এই সুবর্ণ সুন্দর সময়টাতে বৃষ্টি খুবই বিরক্ত করেছে বললে চলে। যদিও বৃষ্টি আল্লাহর রহমত, তারপরেও এই বিবাহ পড়ানোর সময় বৃষ্টি এই শব্দটা আমাদেরকে কোনো কিছুই শুনতে দেয়নি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি আপনার বিবাহের উকিল হিসাবে আসিয়াছি, আপনি কি আমাকে উকিল হিসাবে স্বীকার করেন?
আমি আপনার বিবাহের উকিল হিসাবে আসিয়াছি। আপনি কি আমাকে উকিল হিসাবে স্বীকার করেন?
স্বীকার করিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নওগাঁ সদর থানার অন্তর্গত
নওগাঁ সদর থানার অন্তর্গত
মোহাম্মদ নাজিমউদ্দিন হোসেনের
মোহাম্মদ নাজিমুদ্দিন হোসেনের প্রথম পুত্র মোহাম্মদ জাকারিয়া হোসেনের সহিত তোমার শুভ বিবাহ।
প্রথম পুত্র মোহাম্মদ জাকারিয়া হোসেনের সহিত তোমার শুভ বিবাহ। এই বিবাহে মোট দেনমোহর নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই টাকা।
এই বিবাহে মোট দেনমোহর নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই টাকা।
তার মধ্যে নগদটা কি দিচ্ছেন?
তার মধ্যে
হ্যাঁ, নগদ
নগদ নাকফুল
নগদ
নাকফুল আর এখনো দেওয়া হয়নি, দিবে
না, ওটা তো দেওয়া লাগবে,
এখন দেওয়া লাগবে তো।
তো নিয়ে আসেনি মনে হয়,
বিয়ে নেবে পরে লাগবে না,
ওটা আগে তো দিতে হয়।
তো একজন জানে না, নিয়ে আসেনি।
না ওটা বিয়ে পরে লাগবে না,
আপনারা তো নেন নাই, বুঝতে তো নিতে হবে।
ওটা বুঝে আসে দেওয়া লাগতো বা
না ঠিক আছে, এই জন্যই আর কি সবারই এখানে ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, মিস্টেক হয়ে গেছে এটা।
যাই নিয়ে আসতে বলেন।
মেয়ের।
নগদ একটি নাকফুল,
নগদ একটি নাকফুল ও আংটি একটি আংটি বাবদ সতেরো হাজার টাকা বুঝিয়া দিয়া অত্র টাকা বাকি রাখিয়া এ হাজরার মসজিদে সাক্ষীগণের সাক্ষীতে ইসলামী শরীয়ত মোতাবেক সে তোমাকে বিবাহ করতে আসিছে,
একটি আংটি বাবদ সতেরো হাজার টাকা বুঝিয়া দিয়া অত্র টাকা বাকি রাখিয়া এই হাজরার মজলিসে সাক্ষীগণের সাক্ষাতে ইসলামী শরীয়ত মোতাবেক সে তোমাকে বিবাহ করতে আসিয়াছে, তুমি তার প্রস্তাবে রাজি থাকলে
তুমি তার প্রস্তাবে রাজি থাকলে
বলো আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
বলো আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
আচ্ছা বলো জোরে।
আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ, মেয়ে পক্ষের সম্মতি পাওয়া গেছে। এই বৃষ্টির মধ্যে, এই শব্দের মধ্যে আপনারা শুনতেছেন, এই জন্য দুঃখিত, এটা আসলে করার কিছু নাই।
শরীয়ত মোতাবেক বিবাহ করতে আসিয়াছে, তুমি কি তাহাকে স্বামী বলে কবুল করো?
বিবাহ করতে আসিয়াছে, তুমি কি তাহাকে স্বামী বলে কবুল করো?
আলহামদুলিল্লাহ কবুল।
হোসেনের সহিত তোমার শুভ বিবাহ, এই বিবাহে
জাকারিয়া হোসেনের সহিত তোমার শুভ বিবাহ, এই বিবাহে বলে কবুল করো?
আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ, মেয়ের মৌখিক সম্মতির কথা আপনারা শুনে ফেলেছেন তার মুখেই। এবার কাবিন নামায় দস্তখতের পালা। তো দেখলে পাই দেখতে পাইলেন কনে কাবিন নামাতেও সই করে ফেললো। বিবাহ এক পক্ষ থেকে সম্পূর্ণ।
সাক্ষীরা শুনছেন তো যে মেয়ে কবুল করছে নাকি?
দেখতে পেলেন বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং টিনের চালা হওয়ার কারণে শব্দটা ভেতরে আরও বেশি শোনা যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি আপনার বিবাহের উকিল হিসাবে আসিয়াছি, আপনি কি আমাকে উকিল হিসাবে?
আমি আপনার বিবাহের উকিল হিসাবে আসিয়াছি, আপনি কি আমাকে বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। নওগাঁ সদর থানার অন্তর্গত
নওগাঁ সদর থানার অন্তর্গত তালুকা নিবাসী নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই টাকা, তার মধ্যে নগদ একটি নাকফুল ও একটি আংটি বাবদ সতেরো হাজার টাকা বুঝিয়া লইয়া সতেরো টাকার বাকি রাখিয়া এই হাজরাল মসজিদে সাক্ষীগণের সাক্ষাতে ইসলামের শরীয়ত মোতাবেক সে তোমাকে স্বামী বলে কবুল করিয়াছে, তুমি কি তাহাকে স্ত্রী বলে কবুল করো?
তালুকার নিবাসী মোহাম্মদ নব্বই হাজার নয়শত নিরানব্বই টাকা, তার মধ্যে নগদ একটি নাকফুল ও একটি আংটি বাবদ সতেরো হাজার টাকা বুঝিয়া লইয়া অত্র টাকা বাকি রাখিয়া হাজার মজলিসে সাক্ষীগণের সাক্ষাতে ইসলামের শরীয়ত মোতাবেক সে তোমাকে স্বামী বলে কবুল করিয়াছে, তুমি কি তাহাকে স্ত্রী বলে কবুল করো? বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমান। হাজরাল মসজিদে সাক্ষীগণের সাক্ষাতে ইসলামের শরীয়ত মোতাবেক সে তোমাকে স্বামী বলে কবুল করিয়াছে, তুমি কি তাহাকে স্ত্রী বলে কবুল করো?
সাক্ষীগণের সাক্ষাতে ইসলামের শরীয়ত মোতাবেক সে তোমাকে স্বামী বলে কবুল করিয়াছে, তুমি কি তাহাকে স্ত্রী বলে কবুল করো? বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিবাহের মোট দেনমোহর নিরানব্বই হাজার নয়শত বুঝিয়া লইয়া সতেরো টাকা বাকি রাখিয়া এই হাজরাল মসজিদে সাক্ষীগণের সাক্ষাতে ইসলামের শরীয়ত মোতাবেক সে তোমাকে স্বামী বলে কবুল করিয়াছে, তুমি কি তাহাকে স্ত্রী বলে কবুল করিয়াছ?
মধ্যম মোহর নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই টাকা বুঝিয়া লইয়া সতেরো টাকা বাকি রাখিয়া হাজার মধ্যে সাক্ষীগণের সাক্ষাতে ইসলামের শরীয়ত মোতাবেক সে তোমাকে স্বামী বলে কবুল করিয়াছে, তুমি কি তাহাকে স্ত্রী বলে কবুল করো?
বৃষ্টির এই শব্দের মধ্যেই উভয় পক্ষের কবুল শুনতে পারলেন।
من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن ونشهد أن محمدا عبده. الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة والنساء واتقوا الله الذي تساءلون به الأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله يصلح لكم أعمالكم ويغفر لكم وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهله بيته وسلم تسليما كثيرا كثيرا.
খুতবা শেষে দোয়ার পালা।
لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد. يا الله পবিত্র রবিউল আউয়াল মাস, ইয়া আল্লাহ রবিউল নামের পর ইয়া আল্লাহ তোমার এক বান্দা বান্দির মধ্যে আল্লাহ বিবাহ শাদীতে আল্লাহ এক বাড়িতে বসে বিবাহ শাদী আয়োজন করা হয়েছে। হে আল্লাহ তুমি তাদের দাম্পত্য জীবনকে আল্লাহ সুখময় করে দিন। হে আল্লাহ যতদিন আল্লাহ তার দুহাজার সন্তানকে আল্লাহ তোমার নেককার বান্দা হিসেবে কবুল করে নিও।
আমিন
হে আল্লাহ বিবাহ মাহফিল আয়োজন করতে গিয়ে আল্লাহ যা কিছু অর্থ মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
এক গ্লাস এক গ্লাস শরবত তোমার হয়ে গেছে আজ থেকে। তো চলাফেরা মেয়ে মানুষ সাধারণত একটু না জেদি হয়ে থাকে, সবচেয়ে মানুষ হচ্ছে মেয়ে। পুরুষ মানুষদের একটু ইয়া হতে হয়, নমনীয় হতে হয়, সবগুলো করে নিয়ে এবং তাকে পর্দা অনুযায়ী চলা, তার খাওয়া দাওয়া, ভরণ পোষণ সমস্ত দায়িত্ব এখন তোমার। এগুলো তোমাকে করতে হবে এবং তোমার পরিবার যারা আছে তাদের করতে হবে। যথাসাধ্য তাদের জন্য চেষ্টা করো এই কষ্ট যেন না হয়। হ্যাঁ, তারপরে এভাবে তাদেরকে মানিয়ে নিয়ে চলতে হবে, বুঝছো? সন্তান যেগুলো আসবে সেগুলোকে মানুষ খেলবা দেখা চলবে। হ্যাঁ, দেন অলিমা দেন।
সব শেষে দেবো কি কার জন্য থুবে?
সব খায় নাও, সব খায় নাও,
সব খেয়ে লাও, কার জন্য থুবেন তাই? মানুষ আবার বারোটা বিয়া হবে তাহলে।
সব খায় নাও। তাহলে রেখে দাও, তাহলে রেখে দাও।
সিজারের আগে উঠে গেছে ফার্স্ট।
এই বরের বোন এটি কেন, ওদিকে যাও নি কেন?
শামিম কি লিছি? লেবু লিছি। আচ্ছা আমি বিরিয়ানি।
এ মাশাআল্লাহ কারেন্ট আসছে।
এই এক প্লেট, এক প্লেট আমরা চারজন আছি, চারটা ভাই আছি আমরা।
কি না ওটা খালি জামাইয়ের জন্য।
জামাই আমাকে তুই খাবে, প্লেটই নাই হয়ে যাবে তাহলে।
বরের জন্য সুন্দর করে প্লেট সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন।
দেখছো বড় কি একটা ছোট শালি ভালো লাগছে।
না মানাবে না, শালিয়ে করলে যা মানাবে,
শালি নাই,
যা সম্মানের জিনিস আর কি করলে মানাবে তাই।
বয়স বয়স কুলে বয়স কুলে এখন তাহলে ছোট বোন বানান যাবে, শালি বানান যাবে না।
উপায় নাই।
দাদি নাই, দাদি তো দাদি কেন লাগবে,
দাদি আছে, দাদি আছে, নানি আছে।
এই দেখ কেবল গা ভার আছে, কেবল গা ভার আছে।
ওগুলা কেন লাগবে?
এরা হচ্ছে ভিআইপি লোক।
ঘটকের দায়িত্ব পালন করবে, সে আশপাশ নাই।
সেটাই।
খোঁজ নাই, খবর নাই, কি হয়েছে নানি?
কেমন ঘটক বানাছো
দাঁড়িয়ে আছে নাকি? মিজা এখন দেখা বেড়াচ্ছ যে আমি আলছি।
দেখ, খিলে দে, শুরু কর, শুরু কর, শুরু করে দে।
না একাই খাবো
আগে খাবে কেন, আগে খাবে কেন? আল্লাহ রে, তাহলে হইলো।
তাহলে
হয় কিরা টিরা শুরু করে দেন।
দেখে কিভাবে খাওয়াবে আর হুশ পাচ্ছে না।
না খিরা তো মুখে এখন
এত সুন্দর করে সাজানো দেখে
এরে সাজা তুই শক্ত আগে
চর্বি আছে, শুরু করে দাও।
কি দিয়ে দিবে?
আগে গুস্ত দেয় দেবো, তা ডিম দেয় দিলে ডিম খিলাম।
গুস্ত দিয়ে দিবে। ডিম দেলাই, ডিম দেলাই
হ্যাঁ ডিম খিলাম না।
না নি সব করে ধরে লাইটের মধ্যে
ওই নতুন দাঁড়িয়ে লাগানা দিও।
নাকি?
হয়েছে, তাই বলে তো সব খাওয়ান লাগবে না।
হ্যাঁ তো শালা অন্য মতো নানি শেষ হবে কি না সন্দেহ কি লাগে কি এটা ভাড়ালে যাও,
বুড়া থুরা হলে তো সমস্যা।
রেন্ট লে যাও, রেন্ট বুড়া ধুরা লয় গো নাই কো খোঁজলে দেখেছি
নানি হয়েছে,
ছয় হাজার মঙ্গা পাও।
চূড়া খিদে, চূড়া খিদে লাগিছে।
হয় আমাকে তাড়াতাড়ি খেয়ে চলে যাওয়া লাগবে।
এর আর বিয়া হবে না, এর আগে খাই লিচ্ছে তো আগে আর বিয়া হবে না, বিয়ার পর খাওয়া লাগে।
বাড়ি আলে কার খাওয়া।
হ্যাঁ বুঝতে পারছি, কালকে আসছিল তো, কালকে নানির সাথে লিঙ্ক করে গেছে, লিঙ্ক। আমি বুঝতে পারছি,
তোমার তো ধরতে ভাই।
কালকে তুই লিঙ্ক করে গেছে নাকি আসা?
আল্লাহ পাক, আল্লাহ বেটা ভাইতে বেটা থাকো সবাই।
আরগুলা খাবো না খেলে এড়াকে খাওয়াবো। হয়েছে।
সবগুলো খাওয়ানো শেষ না। প্রিয় দর্শক, বিবাহ একটা স্মৃতির বিষয়, তাই চেষ্টা করতেছি যেন সবার চেহারা ভিডিওতে দেখা যায় সেভাবে ভিডিও করতে। কিন্তু মূল সমস্যা হচ্ছে বৃষ্টি। বৃষ্টিতে অনেক ব্যাক সাউন্ড আসতেছে, যেটা অনেক খারাপ লাগতেছে শুনতে। ইসলামের একটা বিধান হচ্ছে বিবাহকে সহজ করা। যদি বিবাহ সহজ হয় তাহলে জেনা ব্যভিচারের দরজা বন্ধ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের বরের বয়স অনেক অল্প, আলহামদুলিল্লাহ, এটা বিবাহের উপযুক্ত সময়। যদিও আমাদের সমাজ এই সময়টাকে বিয়ের উপযুক্ত সময় বলে মনে করে না, কিন্তু এরই মাধ্যমে নারী পুরুষ উভয়েই জেনা ব্যভিচার থেকে মুক্ত থেকে পবিত্র জীবন লাভ করতে পারবে ইনশাআল্লাহ। পবিত্র জীবন তাদের সুখের হোক, এই দোয়া করি। আমাদেরকে ভিতরের রুমেই খাবার দেওয়া হয়েছে।
করতে আসে দেখি নাই।
খাওয়ার শেষে বসে আমরা আরাম করতেছি। তো আমাদের বড় অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
ওই আর আগে না গিয়ে আগে আমাকে বউ যাও হয় কি ওর কার বউ নেই হাঙ্গে বউ
বেটি নাই,
না হাঙ্গে বউ এখন হয়ে গেছে। হ্যাঁ
আবারও মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে।
জিহাদের শালী ছোট্ট মাওয়া, এ মাওয়া মাওয়া জান্নাতুল মাওয়া। কনেকে নিয়ে আসা হচ্ছে একসঙ্গে বসানোর উদ্দেশ্যে। তো জিহাদের পাশে প্রথম কনে বসবে।
আমরা এখন বাড়িতে যাই দেখবো, আর এটা দেখার কোনো কারণই নাই। বাড়াও বাড়াও সবাই বাড়াও,
হুম, চলেন চলেন। ঠিক বৃষ্টি বৃষ্টি আছে না গেছে।
কানি লিয়ে যায় বসে থাক, ধুয়ে দেখবো।
নবদম্পতির জন্য সকলের কাছে দোয়া চাইতেছি, তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সমস্ত জীবন সুখে শান্তিতে থাকতে পারে। তাদের জীবন মাত্র শুরু, তাদের সমস্ত জীবনটাই পড়ে আছে। দোয়া রাখবেন তাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।